হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওতে শেয়ার করব গ্রাফিক ডিজাইনের ক্লায়েন্ট কীভাবে খুঁজে পাবেন। ক্লায়েন্ট খোঁজার তিনটি সিক্রেট মেথড। আপনি একজন গ্রাফিক ডিজাইনার, কিন্তু একটা বড় সমস্যা আছে, ক্লায়েন্ট নেই। আপনার স্কিল আছে, পোর্টফোলিও আছে, এমনকি আবেগও আছে, কিন্তু ক্লায়েন্ট কারা এর কোনোটাই আসলে গুরুত্বপূর্ণ নয়। তাহলে আপনি আসলে কীভাবে এমন ক্লায়েন্ট খুঁজে পাবেন যারা আপনার ডিজাইন কাজের জন্য ইনকাম প্রোভাইড করবে? এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্লায়েন্ট খোঁজার তিনটি সিক্রেট মেথড শেয়ার করব, যা বেশিরভাগই ডিজাইনাররা কথা বলে না। আপনি যদি এগুলি অ্যাপ্লাই করেন, তাহলে আপনার আর কখনো ক্লায়েন্টের অভাব হবে না। তার আগে বলে নেই, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু করুন। ক্লায়েন্ট খোঁজা ফ্রিল্যান্সিংয়ের সবচেয়ে চ্যালেঞ্জিং অংশ, বিশেষ করে গ্রাফিক ডিজাইনের মতো ক্রিয়েটিভ ফিল্ডে। অনেক ডিজাইনার শুধুমাত্র ফাইবার বা আপওয়ার্কের মতো ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মের উপর নির্ভর করে, কিন্তু সেখানেই প্রতিযোগিতা তীব্র। পরিবর্তে আপনাকে আরও বুদ্ধিমানভাবে চিন্তা করতে হবে এবং এমন পদ্ধতি ব্যবহার করতে হবে যা আপনাকে হাজার হাজার অন্যদের থেকে আলাদা করে তুলতে সাহায্য করবে। তাই আজ আমি তিনটি স্ট্রং মেথড এক্সপ্লোর করব যা আপনি ইমিডিয়েটলি ব্যবহার করতে পারেন। আপনি একজন বিগিনার বা এক্সপার্ট ডিজাইনার যাই হন না কেন, এই স্ট্র্যাটেজিগুলি আপনার হাই কোয়ালিটি ক্লায়েন্ট এক্সপ্লোর করতে, আকর্ষণ করতে এবং লং টার্ম সম্পর্ক তৈরি করতে সাহায্য করে। আসুন শুরু করা যাক। মানে সিক্রেট পদ্ধতি 1, সোশ্যাল মিডিয়া কন্টেন্টের ফাঁদ। সত্যতা এখানে ক্লায়েন্টরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ঘুরে বেড়াচ্ছে। বিজনেস ওনার, উদ্যোক্তা, কোচ, কন্টেন্ট ক্রিয়েটর, তাদের সকলেই গ্রাফিক ডিজাইন সার্ভিস প্রয়োজন। কিন্তু স্প্যামিং ডিএম করার পরিবর্তে আপনাকে কন্টেন্টের ফাঁদ নামক একটি জিনিস তৈরি করতে হবে। কন্টেন্টের ফাঁদ কি? এটি একটি সহজ পোস্ট যা আপনার প্রাইস ডিসপ্লে করে আপনার আদর্শ ক্লায়েন্টকে আকর্ষণ করে। উদাহরণস্বরূপ, আপনি যদি একজন লোগো ডিজাইনার হন, তাহলে আপনি বিখ্যাত লোগোর আগে এবং পরে একটি রিডিজাইন পোস্ট করতে পারেন, অথবা বিভিন্ন ব্যবসায়ীরা যে পাঁচটি সাধারণ লোগো ভুল করে এমন এর মতো ক্যারোজেল তৈরি করতে পারেন। এটি কেন কাজ করে? কারণ এটি আপনাকে একজন এক্সপার্ট হিসেবে অবস্থান করে। লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, এমনকি ফেসবুকের মাধ্যমে স্ক্রল করার সময় বিজনেস ওনাররা আপনার কন্টেন্ট দেখতে পাবেন, বুঝতে পারবেন আপনি কী করছেন এবং অনেকেই আপনার সার্ভিস সম্পর্কে জিজ্ঞাসা করবেন। Pro tips: #branding, #businessgrowth অথবা #digitalmarketing এর মতো রিলিভেন্ট হ্যাশট্যাগ ব্যবহার করুন। এগুলি কেবল অন্যান্য ডিজাইনারদের জন্য নয়, বিজনেস মনের ডিসপ্লেদের আকর্ষণ করে। এভাবে ক্লায়েন্টদের তাড়া করার পরিবর্তে আপনি একটি পাথ তৈরি করুন যা তাদের আপনার দিকে টেনে আনে। সিক্রেট পদ্ধতি 2, ফ্রিল্যান্স প্ল্যাটফর্ম ক্লায়েন্ট হান্টিং। অতি জার্নি। আমি বলেছিলাম ফাইবারে আপওয়ার্কের মতো প্ল্যাটফর্মে প্রতিযোগিতামূলক, কিন্তু এখানে সিক্রেট কথা, আপনাকে কেবল গিগ তৈরি করা বা প্রপোজাল পাঠানোর উপর নির্ভর করতে হবে না। পরিবর্তে ক্লায়েন্ট মাইনিং ব্যবহার করুন। ক্লায়েন্ট মাইনিং কি? যখন আপনি সাবধানতার সাথে যে ক্লায়েন্টদের রিসার্চ করেন তারা ইতিমধ্যে এই প্ল্যাটফর্মগুলিতে ডিজাইনারদের নিয়োগ করেছে এবং সরাসরি তাদের সাথে কমিউনিকেশন করেছেন, তবে প্ল্যাটফর্মের বাইরে। উদাহরণস্বরূপ, আপওয়ার্কে যান এবং জব পোস্টিং দেখুন। দেখুন ডিজাইন কাজের জন্য কারা বারবার অ্যাপ্লাই দিচ্ছে, নিয়োগ দিচ্ছে। তাদের কোম্পানির নাম, লিঙ্কডইন প্রোফাইল বা ওয়েবসাইটগুলি নোট করুন। অনেক সময় তারা কেবল এককালীন ফ্রিল্যান্সারদের নয়, যে লং টার্ম সাহায্য খুঁজছেন। আপনি তাদের সাথে কীভাবে যোগাযোগ করবেন? একটি পার্সোনালাইজ মেসেজ পাঠান, এমন কিছু: হাই না, আমি লক্ষ্য করছি যে আপনি আপনার বিজনেসের জন্য নিয়মিত ডিজাইনের কাজ বিনিয়োগ করছেন। আমি আপনার এক্সপার্টের এক্সপিরিয়েন্স এক্সপার্ট এমন কিছু ধারণা শেয়ার করতে চাই যা আপনার ব্র্যান্ডকে আলাদা করে তুলতে পারে। আপনি কি দ্রুত তাদের জন্য উন্মুক্ত থাকবেন? এই মেথড কাজ করে কারণ আপনি এমন ক্লায়েন্টদের লক্ষ্য করছেন যারা ইতিমধ্যে ডিজাইনের জন্য ইনকাম প্রোভাইড করেন, তাই তাদের আপনাকে নিয়োগের সম্ভাবনা অনেক বেশি। প্রফেশনাল পরামর্শ: জেনারিক মেসেজগুলি কপি পেস্ট করবেন না। ক্লায়েন্টরা ইমিডিয়েটলি স্ক্যাম শনাক্ত করতে পারে। তবে পার্সোনালাইজ গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ।
সবচেয়ে বেশি। সিক্রেট পদ্ধতিতে মার্কেটিং স্ট্র্যাটেজি। এই পদ্ধতি অত্যন্ত অবমূল্যায়ন করা হয়েছে। একের পর এক ক্লায়েন্ট খুঁজে বের করার পরিবর্তে আপনি এমন ক্লায়েন্টের সাথে অংশীদারিত্ব করেন যাদের ইতিমধ্যে কয়েক ডজন সঠিক ক্লায়েন্টের অ্যাক্সেস রয়েছে। আপনি কার সাথে অংশীদারিত্ব করতে পারেন? ওয়েব ডেভেলপার, তাদের সবসময় ওয়েবসাইটের জন্য ডিজাইনারদের প্রয়োজন হয়। সোশ্যাল মিডিয়া ম্যানেজার, তাদের ক্লায়েন্টের কন্টেন্টের জন্য ডিজাইনারদের প্রয়োজন হয়। মার্কেটিং এজেন্সি, তাদের ক্রমাগত ব্র্যান্ডিং এবং ক্রিয়েটিভিটির জন্য সহায়তার প্রয়োজন হয়। আপনি কীভাবে করবেন? আপনি কমিউনিকেশন করুন এবং সহযোগিতা পেশ করুন। উদাহরণস্বরূপ, হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি আপনি একজন সোশ্যাল মিডিয়া ম্যানেজার। আপনার ক্লায়েন্টদের সম্ভবত তাদের পোস্টের জন্য হাই কোয়ালিটি ভিজুয়াল প্রয়োজন। আমি একজন গ্রাফিক ডিজাইনার এবং আমি আপনার সাথে অংশীদারিত্ব করতে চাই যাতে আপনি আপনার ক্লায়েন্টের আরও বেশি প্রাইস দিতে পারেন। আমরা উভয়ই জিততে পারি। একের পর এক ক্লায়েন্ট খুঁজে বের করার পরিবর্তে এটি আপনাকে ক্লায়েন্টের স্থানগুলিতে অ্যাক্সেস দেয়। এজেন্সি এবং সার্ভিসের প্রদানকারীদের প্রায়শই ধারাবাহিক কাজ থাকে, তাই একবার তারা আপনাকে বিশ্বাস করলে আপনি কখনোই ক্লান্ত হবেন না। আর বোনাস টিপ, প্রফেশনালদের মতো ফলো আপ করুন। বেশিরভাগ ডিজাইনার ক্লায়েন্ট হারান কারণ তারা ভালো নন, বরং তারা ফলো আপ করে না বলে। আপনি যদি 10 জনকে মেসেজ করেন তাহলে প্রথম দুজনেই উত্তর দিতে পারেন, কিন্তু কয়েকদিন পরে ফলো আপ করলে আপনার সম্ভাবনা দ্বিগুণ হয়। রহস্য হলো ভদ্র অধ্যবসায়। শুধু বলবেন না বা বলবেন না, "আরে, আপনি কি আমার মেসেজ দেখেছেন?" বরং প্রতিটি ফলো আপে প্রাইস অ্যাড করুন। উদাহরণস্বরূপ, হাই না, আপনার ব্র্যান্ডের ইনস্টাগ্রামে এসেছে এবং আমি লক্ষ্য করেছি যে আপনি বেশিরভাগই একটি পোস্ট ব্যবহার করেছেন। আপনার কিছু ডিজাইন ধারণা আছে তা বাস্তবতা 2 থেকে 3 গুণ বাড়িয়ে দিতে পারে। আপনি কি চান এটি ডেমো শেয়ার করে? এটি কমিউনিকেশনের জীবন্ত রাখে এবং আপনাকে সত্যিকার অর্থে সহায়তায় দেখায়। গ্রাফিক ডিজাইনের ক্লায়েন্ট খুঁজে বের করার কোনো রহস্যের মতো মনে হয় না যদি আপনি স্বাভাবিকভাবে ক্লায়েন্ট আকর্ষণ করার জন্য সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট তৈরি করেন। ইতিমধ্যে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের খুঁজে পেতে প্ল্যাটফর্মগুলিতে ক্লায়েন্ট মাইনিং ব্যবহার করুন। এমন সার্ভিস প্রদানকারীদের সাথে অংশীদারিত্ব করে তুলুন যারা আপনার একাধিক ক্লায়েন্ট পাঠাতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।